প্রতিনি নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে ওই জিলু দরজা খুল আগা দসে বরবাদ ভাই বরবাদ ভাই নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরা আলো জিলু এটা তুই কি কইলি আরে কি কই মাবার হাঙ্গা হইরা হাললো কি কইলি পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই আরে এটা কিছু নেমার গান তাহলে গানটা দরজ থাকে গান না তোলে তো আমি আবার আটকে যাই প্রতি নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবাদ জানার আগে নিতুর আমি হাঙ্গা হই রাখবা এই বরবাদ জানলে কি হইব বরবাদ পাইলে খাই দিয়াম হাই খাই দিবি মানে আরে মানে যে হালা দি আ মারয়া। তুই ঠিক কৈসব। আগে তু হাঙ্গ ঘটা হয়েরা লই তার হবে মারা মারি আ। নৃত্যু রেজেে পিয়া হরব ও জীবন্ডা বর্বাত করে হরবাম জিল্লো মাললা রেডি কর কিছু সময় লাগবো মাললা নেডি করতে। আরে কি মাল রেডি করতে সস। আই নে্যু কইলান মাল রেডি করবার ভাই পরা আছে খইলে জকে যাফরা দেখ পা। হা খাতা পরা। ইটা খেলা মারি্য থাকবো। খাইতে না তাহলে বানাই কন গেলিকা জান দিয়ে এক গাই আই আই আয় মামা খামসা দিয়া জা রে বাড়ি গিয়া দেখি না গান শুনে হেডফোন বর মাদ বর একশন আরে একশন একশন অর্থাৎ সোন কে ওটা তো একশন মিউজিক থাকবো আন দাইলক দে ওই জিলো মাল দে শইলা খুলা ও তাত মাল বানাইলাম খাইলো না অনেক মাল চাইতাছে মালে তো সস্তা না আর ওই মাল না এনে একটা ফাইটিং হইবো অ শ্রভাই হৰ অই তুই বলে নিতুৰে সাংঘা করবি তোর এত বড় কুইজ দেখাইবা এ তোর কইজ দেখাইবা আমি কুচি কুছি রেখাইটিয়া আৰু দে বিৰাণুৰে খেল পাম ঐ তুই যে আমার কি কামাইবি উটা আমাৰ জানা নাই কে তুই কি বাইকটা কামে আইছ হ বৰ মাধ ভাই দেখচোন নিতুৰ এবিয়া হবার লাগিয়া বাইকটা কামে আই পড়ছে অই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই দা তুই নিতুরে বিয়া করবার চাস থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা মাল্টা করতেছে কি আর ওরা মৃত্যু আইনি ওরা মারবার না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিশ কিশ টশ টশ আ এ কি হল রে বুলেট তো লাগা মরে গেল রে কি বুলেটডা এ সবব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারে তো কি দে মার্লাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট শিকন হইলি কিব যায় দেখগা কই লাগাত খাইছে ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জান কে আমার আর বহুত সময় লাগবো না জিল্লু তুই আমার লগে তোমার বেমানি করতে পারস্তা। একদিকে নিতু মৃত্যুর যন্ত্রণা আরেকদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না ঠুস